আমি প্রেগনেন্ট হবার পর থেকে কি ঔষধ খাচ্ছি বা আমার বেবি হবার পরে ওকে কি খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি, ওর চেক আপ, এই সমস্ত ব্যাপারে আমি সবসময় অনেক বেশি সিনসিয়ার ছিলাম। গতকাল ভিটামিন এ ক্যাপসুল খাওয়াতে গিয়ে একটা খুব বাজে ঘটনার সম্মুখীন হয়েছি, আজ সেটাই শেয়ার করব। Hello guys, welcome back to my another vlog. আমরা সকলেই জানি গতকাল সারা দেশব্যাপী চলেছে ভিটামিন এ ক্যাপসুলের ক্যাম্পেইনিং। তো যাদের বাচ্চাদের বয়স 6 মাস থেকে 5 বছর পর্যন্ত তারাই সাধারণত এটা খাওয়াবে। আমি আগের দিন থেকেই প্রিপেয়ার্ড ছিলাম যে আমাকে এটা করতে হবে, যেহেতু রোজার দিন আর ছোট বাচ্চা, সমস্তটা একটু গুছিয়ে নিতে না পারলে মুশকিল। তো এই ফ্রুটসগুলো আনা হয়েছিল বিগত দিনে, তো এগুলো আমি পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম প্রায় ঘন্টাখানেকের মতো। এটা আমি সবসময় করি। এদিকে সিজদা ঘুম থেকে উঠেছে দেরি করে, ওকে রেডি করিয়েছিলাম যাতে ওর মধ্যে একটা চনমনে ভাব থাকে তাড়াতাড়ি খাবার খাওয়ার। আর খাবারটা কিন্তু খাওয়াতে হবেই, বাচ্চাদেরকে এটা কখনোই খালি পেটে খাওয়ানো যাবে না, তাহলে দেখবেন যে কোনো না কোনো প্রবলেম হলেও হতে পারে। আর সিজদা রেডি হচ্ছিল, আমি ওর এই ব্যাপারগুলো দেখি আর খুব বেশি আনন্দ পাই। ওকে নাকি এভাবে মেকআপ করতে হবে, ও কিন্তু কিছুই করে না, জাস্ট একটু অভিনয় আর কি। তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছিলাম, দেখি যে এদিকে প্রায় 12টা বেজে গিয়েছে আর আমার ভয় হচ্ছিল সেটা আবার বন্ধ না করে দেয়, যেহেতু একা একা যাচ্ছি। আমার হাজব্যান্ড ছিল অফিসে, ওকে নিয়ে সাধারণত একা আমি খুব একটা বেরোই না, কিন্তু মাঝে মাঝে এই সমস্ত এমার্জেন্সি সিচুয়েশানে বেরোতেই হয় আর কি। খুব একটা দূর না, আমাদের বাসা থেকে খুব কাছেই সদর হসপিটাল, সেটাতেই আমরা গিয়েছিলাম। আসলে এই সমস্ত ব্যাপারে না আমার ছোটোখাটো জায়গার থেকে ভরসা সবসময় হসপিটাল, কেননা এখানে অন্তত রেজিস্টার্ড শিশু বিশেষজ্ঞ পাওয়া যায়, এই জন্য।
সরকারি।
তো যাই হোক, এরপরেও একটা সমস্যা তো হয়েইছে, তা হলো আমরা সবাই জানি যে বাচ্চার বয়স যদি 6 মাস থেকে 1 বছর পর্যন্ত হয় সেই বাচ্চাটা পাবে নীল রঙের ক্যাপসুল এবং 6 মাস থেকে 5 বছর পর্যন্ত বাচ্চারা পাবে লাল। তো স্বভাবতই আমার বাচ্চার যেহেতু 3 বছর 2 মাস চলছে, তো ও পাবে লাল ক্যাপসুল। বাট ওখানে যাওয়ার পরে আমি যতক্ষণ দেখলাম ওখানে সব বয়সী বাচ্চারাই, যত বাচ্চা আছে সবাইকেই নীল ক্যাপসুল খাওয়াচ্ছে। আর যাদের 6 মানে 1 বছরের ওপরে বাচ্চাগুলোকে দিচ্ছে দুটা করে নীল ক্যাপসুল, আর ছোটোদেরকে দিচ্ছে একটা করে। জিজ্ঞেস করে বললো কি আমাদের কাছে এবার এভাবেই এসেছে, ওইটা নাই, তো যেন বেশি ডোজ যেটা থাকে লাল ক্যাপসুলে, এই জন্য আমরা দুটা দিচ্ছি। মনটাই খারাপ হয়ে গেল, কিন্তু কিছুই করার নাই, সব বাচ্চারা তো এভাবেই খাচ্ছে, আমার বাচ্চা তার ব্যতিক্রম আবার কেনই বা হবে। আর সরকারি জায়গা থেকে খাওয়ালাম, অবশ্যই এর রেসপন্সিবিলিটিটা তাদেরই। যাই হোক, চলে আসার পর ফলগুলো সব যেহেতু অনেকক্ষণই ভিজেছিল, এবার ফ্রুট বলে সাজিয়ে নিচ্ছিলাম। কিছু ব্যাপার শেয়ার করি ভিটামিন এ ক্যাপসুলের ব্যাপারে। বাচ্চাকে এটা অবশ্যই ভরা পেটে খাওয়াবেন এবং যেই যেই দিনগুলো খাওয়াবেন সেই সেই দিন বাচ্চাকে চর্বি জাতীয় খাবার, মানে ভিটামিন এ সমৃদ্ধ খাবার, যেমন মাছের তেল কিংবা ডিম, বাটার, ঘি, এই জাতীয় জিনিস না দেওয়ারই ট্রাই করবেন। এতে করে হয় কি, মানে শরীরে ভিটামিনের সেই দিনটাতে আধিক্যের কারণে কখনো কখনো বাচ্চা বমি করতে পারে। তো যাই হোক, এটা কিন্তু অবশ্যই সব বাচ্চাকে খাওয়াবেন, এটা বাচ্চাদের জন্য অতীব দরকারি। Thank you so much for watching.